মহার্ম মাস শুরু হয়েছে আমরা জানি মহারম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বেশি বেশি নফর রোজা রাখা কারণ বলেছেন আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মহাবল মাসের রোজা মোহার মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব মাসে আল্লাহ কিন্তু এটাকে আল্লাহর মাস বলে নবীজি সাল্লাহিসাল্লাম ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদাপূর্ণ তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদা পূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছে বিনায়াতাতাসহুরা ইল্লাল্লাহ 11 শহর ফিকিতাবিল্লাহি যব খলকাস সামাআতি ওয়াল আরদ মিনহা আরবাাতুল হুরু ন মহমন্ডল সৃষ্টি দিন থেকেই বছরের গণনাময় 12টা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই সাত চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মহারভ বরং চারটা সম্মানিত মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস যেটা সেটা হলো কোন মাস মহারভ মাস এই জন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা মহারভ মাস যেটা আমরা ইতির শুরু করেছি বা যে মাসে আমরা প্রবেশ করেছি তো এই জন্য এটাকে আল্লাহর মাস বলা হয়েছে এই মাসে বেশি নখলতা রাখতে হয়

যে পুরো ত্রিশ দিন রোজা রাখছেন এটা শুধু দেখেছি কোথায় রমজান মাস আর রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি মাসের বেশিরভাগ দিন রোজা রাখছেন দেখছি যে মাসে সেটা হলো সাবান তাহলে এই হাদিস থেকে বুঝে গেল সাবানে বেশি রোজা রাখতে হবে আবার আমরা একটু আগে হাদিস শুনলাম রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রাখার মাস হলো মহারম মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মহারম মাস হাদিস থেকে বোঝা যায় তাহলে আমল একরকম হাদিস আরেক রকম এর সমন্বয়টা কোন জায়গা কিভাবে উত্তর হলো যে মূলত মহারম আমলের সুযোগ নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা শেষ আর বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তফিক দিয়েছে মহারমশ উপলক্ষে আমরা দু চারটায় রোজা রাখা দরকার এখানে আমরা যারা আছি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহরম মাসে আসলে রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সম না এই বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহরম মাস হিসেবে রোজা রাখার সুযোগ বেশিরভাগ মানুষের হয়নি এই হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহরম মাস উপলক্ষে একদিকে রোজা রাখবো ইনশাল্লাহ এক দ্বিতীয়ত মহরম মাসটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের বিধি নিষেধগুলো এখানে চলে আসবে সম্মানিত চার মাসের যুদ্ধ বিগ্রহ করেন সেটার সম্পর্কে আয়াত আছে যদি আরেক কালেন্দার মতো এটা মানসুখ হয়েছে আবার সম্মানিত মাস হিসাবে আল্লাহ তারা বলেছেন ফালাতাম এ মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি অবিচার করো না পাপাচার থেকে বাঁচার জন্য একটা বিশেষভাবে যত্নশীল হতে হবে এ মাদক বন্দীকে রুটির কাজগুলো বিশেষ আন্তরিকতার সাথে করতে হবে এটা হলো মহরম মাসের করণীয় এছাড়া মহরম মাসের মধ্যে আসরের দিনটা আছে সেই উপলক্ষে বিশেষ করণীয় আছে আসর রোজা রাখা এবং আল্লাহ তালা শুক্র আদায় করা মুসার আসলামের বিজয়ের কারণে দুটা রোজা রাখা শূন্য আসরকে কেন্দ্র করে এ হলো মহরম মাসের করণীয় এর বাইরে মহরম মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটাও কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয় সম্প্রতি দেখা গেছে চাঁদা না দেওয়ার কারণে একজন লোকের দাড়ি ধরে মারধর করেছে এর কোনো বিচার হয় না কেন এই দেশে ভাই এই বিষয়গুলো তো আমাদের দেশে নতুন না হয়তো দু একটা ঘটনা ভাইরাল হয় আর বাকিগুলো হয় না আমরা যে ঘটনা দেখেছি সারা দেশে মানুষ যে মালিকগঞ্জে একজনের দাড়ি ধরে তাকে মারধর করা হয়েছে চাঁদা দেওয়ার না দেওয়ার কারণে মিডিয়ার মারফত যেটা আমরা জানতে পেরেছি এইরকম ঘটনা তো আমাদের দেশে বিভিন্ন জায়গায় অহরহ হতে থাকে অনবরত হয় বাকি জিনিসগুলো হয়তো আমাদের পর্যন্ত আসে না আমরা জিনিসগুলো হয়তো জানি না জাস্ট এইটুকু যে আমরা জানতে পারি না এগুলো কেন হয় এগুলো এই জন্য হয় যে এগুলো বিচারের মুখোমুখি করা হয় না এগুলোর উপযুক্ত বিচার হয় না এই জন্যই হয় কোনো অপরাধের যখন বিচার সঠিকভাবে না হয় সে অপরাধ বারবার মানুষ করতে থাকে বারবার হতে থাকে এই জন্য এই বিষয়গুলোতে বিচার যেন হয় সেটা নিশ্চিত করার জন্য আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে দাবি দাওয়া তোলা জোরদার প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে বিচার তো হয় না বরং আমাদের আমাদের চেষ্টাটা অব্যাহত হবে এবং করতে হবে এক সমস্যা অবস্থা অবস্থার পরিবর্তন ঘটায় আমি একটা কথা প্রায় বলি মাস্তানি করা একটা ছোট লোকদের কাজ যারা যত নিচু প্রকৃতি তারা তত গায়ের জোর খাটায় তারা তত অহংকার করে আর যারা যত সম্মানিত যারা যত মর্যাদা বা যাদেরকে আল্লাহ তারা তত বেশি আহ দায়িত্বশীল করেছেন তারা তত বেশি আহ সতর্ক থাকেন এই সমস্ত ছোট লোকই করে না তো যারা জুলুম করে আল্লাহ তারা সব সহ্য করবে জুলুম সহ্য করেন না আল্লাহ বলেছেন হাদিসি মুরসিদ ই আজাদি হারামতো জুলুম আলাদা সেই ফেলা আলাদা হ্যাঁ আমার বান্দারা জুলম আমি নিজের জন্য নিজে হারাম করেছে ওদের তখন এক রঙ্গি জুলহ করবে না এ বিষয়ে আলাদা তারা বিধায় যারা এ ধরনের জড়িত তারা যেন আল্লাহর কাছে তবা করে ফিরে আসে আমাদের সেই সবাইকে এ ধরনের জুলমের কাছ থেকে বেঁচে থাকার তফিক দান করুন জুমার সালাতের জন্য দুইবার আজান কেন দেওয়া হয় প্রথম আজান জোরে হলে দ্বিতীয় আজান আস্তে কেন দেওয়া হয় প্রথম কথা হলো যে শরীয়তের যত আদেশ নিষেধ আছে এগুলো অকপটে মেনে নেওয়ার নাম হলো দিন সবকিছু আমরা অকপটে মেনে নিব সবকিছুর কেন কিন্তু এর জবাব জানাটা এটা না জরুরি না যৌক্তিক কারণ নির্দেশদাতা যখন সৃষ্টিকর্তা সৃষ্টি হয়ে আমি তার সব কিছুর যৌক্তিকতা ধরে ফেলতে পারবো এটা স্বাভাবিক ব্যাপার না বিষয় না বরং অনেক কিছু আমার না আসাটাই স্বাভাবিক তবে এখানে যেটা প্রশ্ন করেছেন সেটা অবশ্য বোঝার মতো বিষয় এখানে আছে এখানে লজিক্যাল গ্রাউন্ড পরিষ্কার যেটা আমরা জানি সেটা হলো জুমার দুইটা আজান কেন দেওয়া হয় এবং প্রথম আজান একটু জোরে আসতে কেন হয় এর উত্তর হলো জুমান নামাজ পাচাত্য নামাজের মতো না পাঁচাত্তর নামাজ মূলত মসজিদের আশেপাশের মুসল্লিদের জন্য হয় আর জুমান নামাজ হলো ছোট ছোট পানজেগানা অনেকগুলো মসজিদের মুসল্লিদের জন্য হয় তাহলে মসজিদের পাঁচাত্তর নামাজের মুসল্লিরা থাকে মসজিদের আশপাশের লোকেরা আর জুমান মুসল্লি থাকে মসজিদের দূরের মুসল্লিরাও পানজেগানা যেখানে শুধু পাঁচাত্তর নামাজ হয় আজকাল তো অবশ্য সব মসজিদই জুমার নামাজ হয়ে গেছে বাকি ইসলামের নির্দেশনা হলো একটা বড় এলাকার ছোট ছোট পানজাগার মসজিদ থাকবে আর একটা জুমার মসজিদ থাকবে যাতে জুমার দিন সব এলাকার মানুষ এক জায়গায় একত্র হতে পারে এটা ইসলামের সামাজিক সৌন্দর্য যেহেতু জুমান নামাজে আশেপাশের বিভিন্ন পানজাগানা মসজিদের মুসলিমরা দূর দূরান্ত থেকে আসবে অনেক দূর থেকে আসবে সেই জন্য তাদের জন্য তাদের আসার সুবিধার্থেই দুইটা আজানের অবস্থা প্রথম আজানটা অনেক আগে দেওয়া হয় যাতে করে দূরের মানুষগুলো ওইটা শুনে ধীরে ধীরে আসতে আসতে নামাজের সময় হয় আমাদের সময় আগে আগে তারা আসতে পারে আর শেষের আজানটা দেওয়া হয় এটা হলো নামাজ শুরু করার আগের যে আজান সেটা আর প্রথমটা হলো দূরের মানুষকে জানাবার জন্য দূরের মানুষকে জানাবার জন্য যদি দেওয়া হয় যেন ওটা জোরে হয় বাহিরে হয় আর দূরের মানুষকে আহ্বান করার উদ্দেশ্য না করার আজানে সেজন্য এটা ছোট হয় আসতে হয় ভিতরে হয় এই দুই আজান নিয়ে অনেকে বিতর্ক তোলেন কোনো প্রয়োজন নাই এটা নিয়ে বিতর্ক করা কারণ এটা যদিও খোলাফের আসাদের আমলে চালু হয়েছে কিন্তু এই আজান নিয়ে কোনো সাহাবির কোনো প্রশ্ন বিতর্ক বা ভিন্ন মত সেরকম উল্লেখযোগ্য ছিল না সো এই ব্যাপারে বলতে পারি উম্মার এজমা রয়েছে অতএব এটা নিয়ে অহেতুক বিতর্ক বাড়ানোর কোনো প্রয়োজন